আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে কথা বলছি ডক্টর ইমাম হোসাইন। আপনারা সবাই চেনেন, সালাফি একজন আলেম। তো ওনার বেশ কিছু বই আছে আলহামদুলিল্লাহ। এর আগেও আমরা একটা ভিডিও বানিয়েছি, বাট এই ভিডিওতে আরও যত বই ছিল বাট বাকি সবগুলোই মানে ইয়ে করা হয়েছে, ইনক্লুড করা হয়েছে। সর্বপ্রথম যে বইটা দেখাবো, ছোট্ট একটা বই দেখেন, হজ উমরার গাইড বুক। অর্থাৎ আপনি হজ উমরাতে গেলে আপনাকে কিছু কাজ করতে হবে, কিছু দোয়া দরুদ পড়তে হবে, এগুলো এখানে খুবই মানে একের পকেটে রাখা যাবে সুন্দরভাবে, এবং আপনি যে কোনো জায়গায় গিয়ে পড়তে পারবেন, রাখতে পারবেন, দেখতে পারবেন। এই জন্য যারা হজ উমরা যাচ্ছেন তাদের জন্য এই গাইড বুক বইটা আমি মনে করি উপকারী একটা জিনিস, কাছে রাখতে পারেন। দ্বিতীয়ত যে বইটা, মহামারীকালীন ইসলামী নীতিমালা। যে কোনো মহামারীর সময় ইসলাম কি বলে, কিভাবে চলতে বলে, এই বিষয়ে জানতে এই বইটা পড়তে পারেন। আরকানুল ইমান, অর্থাৎ ইমানের খুঁটিসমূহ, অর্থাৎ ইমানের যে মৌলিক বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে, যেভাবে ইমান আনতে হয়, আল্লাহর প্রতি ইমান, ফেরেশতাদের প্রতি ইমান, কবরের প্রতি ইমান, কিয়ামতের প্রতি ইমান, তাকদিরের প্রতি ইমান, এই বিষয়গুলো নিয়ে এখানে খুবই সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। তারপর যে বইটার কথা বলবো, কুফর মুক্ত ইমানও আমল করি। একজন মানুষের ইমান যেন কুফর সাথে সংমিশ্রণ না হয়ে যায়, এই জন্য এই বইটা কুফর মুক্ত কীভাবে ইমান আমল করব সেই বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। তারপরে আমরা আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ইসলাম ও ইমান ভঙ্গের কারণ। আমরা যেরকম ওযু ভাঙার কারণ জানি, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে অনেক মানুষ এই ইসলাম কিভাবে ভেঙে যায়, আমার ইমান কিভাবে ভেঙে যায় এই বিষয়টা জানা নেই। তো ইসলাম ইমান ভঙ্গের কারণ জানতে এই বইটা পড়তে পারেন। তারপরে আরেকটা বই, শিরিক মুক্ত ইমান ও আমল করি। আমার ইমান যেন শিরিক মুক্ত হয়, আমার আমল যেন শিরিক মুক্ত হয়, আমাদের ইমানে আমলে যেন কোনো শিরিক না থাকে। কারণ আপনারা জানেন যে আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করলেও শিরকের গুনাহ ক্ষমা করেন না। এই জন্য এই বিষয়টা আমাদের জানা খুবই জরুরি, যেন আমরা আল্লাহ তাআলার দরবারে মুক্তি পাই। তারপরে যে বিষয়টা বলবো, আরকানুল ইসলাম, অর্থাৎ ইসলামের স্তম্ভসমূহ। এখানে ইসলাম মানে একজন মুসলিমের জন্য সাধারণত যে বিষয়গুলো জানা জরুরি, যেমন হচ্ছে সালাত কায়েম করা, যাকাত আদায় করা, তাওহীদের সাক্ষ্য দেওয়া, রমজানের সিয়াম পালন করা, হজ করা, যাকাত দেওয়া, এই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তারপরে দোয়া, জিকির, ওসিলা ও সাফাত, গুরুত্ব, পদ্ধতি ও শর্ত। আমরা দোয়া করা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়, জিকির ঠিক তেমনি গুরুত্বপূর্ণ, ওসিলা, সাফাত যেগুলো কিয়ামতে হয়, দুনিয়াতেও হয় অনেক সময়, এই বিষয়গুলোর কতটুকু গুরুত্ব, কিভাবে আমাদের জন্য সাফাত, রাসূলের সাফাত, আল্লাহ তাআলার সাফাত, ফেরেশতাদের সাফাত আমাদের জন্য হবে, এই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তারপরে কালেমায়ে শাহাদতের গুরুত্ব ও শর্ত। কালেমায়ে শাহাদত অর্থাৎ আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে কালেমাটা পড়ি, এটার কতটা গুরুত্ব এবং এইটা পড়ার জন্য কি কি শর্ত এবং এই মানে কালেমা আমাদের কাছে কি কি দাবি করে, এই বিষয়গুলো জানতে এই বইটা পড়তে পারেন। তারপরে যে বইটার কথা বলি, ইমানের তিন মূলনীতি। ইমান আনার পরে ইমানের কিছু গুরুত্বপূর্ণ মূলনীতি আছে, এই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। যেমন বান্দা তার রবকে চেনা, তারপরে আপনার রাসূলকে চেনা, তার দিনকে চেনা, কবরে যে তিনটি প্রশ্ন করা হবে সেই আলোকে এই বইটা এখানে রচনা করা হয়েছে। তারপরে তাওহিদি ঈমান ও আমল করি, একজনের মানুষের ঈমান যেন তাওহিদের সাথে সবসময় সংশ্লিষ্ট থাকে সেই বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। তারপরে সমাজে প্রচলিত একশো জাল হাদিস, অর্থাৎ আমাদের সমাজে অনেক জাল হাদিস আছে যেগুলো মানুষ হাদিস মনে করে, আসলে হাদিস না, এই বিষয়গুলো এখানে সংকলন করা হয়েছে। সর্বশেষ যে বইটার কথা বলবো সেটা হচ্ছে বিষয়ভিত্তিক জুমার বয়ান, অর্থাৎ মেম্বারে খতিব সাহেবগঞ্জ যে বয়ানগুলো করেন বা খতিব সাহেবদের জন্য খুবই সুন্দরভাবে এখানে আলোচনা করা হয়েছে, কোরআন হাদিসের দলিল সমৃদ্ধ এবং প্রত্যেকটা ইয়ার রেফারেন্স আছে এবং প্রত্যেক মাস ভিত্তিক, যেমন রমজানের ফজিলত, জাকাতের সময় জাকাতের ফজিলত, কোরবানির আলোচনাগুলো, আশুরার আলোচনা, এরকম সব বিষয়ভিত্তিক আলোচনাগুলো এখানে আছে এবং খুবই ভালো কোরআন হাদিস থেকে সাজিয়েছেন সুন্দর করে। এটা তিন খণ্ডে বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ সবগুলো বই আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল থাকছে, এজন্য যে কোনো বই লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বই বিষয়ক যে কোনো পরামর্শ, যে কোনো বিষয় জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন। Imran boighor, কেন্দ্রীয় বাস টার্মিনাল, ঝিনাইদহ এবং বাংলা বাজার, ঢাকা।